পাপিয়া আপার জামাই আসছে, দুলাভাই বলছে যে সবাই মিলে মুড়ি মাখা খাবো, তো ভাবি মুড়ি মাখেন। তো ফারিয়া আম্মু মুড়ি মাখছে, এই যে ভাবি মুড়ি মাখে আনে সবাইকে, সব বাচ্চাদেরকে দিছে দুলাভাই। আমরা সবাই মিলে মুড়ি মাখাটা খাচ্ছি। তো দুলাভাই আসছে, আসলে অনেক আনন্দ লাগতেছে, তাওহিদ আসছে। তো পাপিয়া আপা আসলে অনেক খুশি হতাম। তো যাই হোক, দুলাভাই তাওহিদ বাবু আসছে, আমরা অনেক খুশি, আমাদের বাচ্চারাও অনেক খুশি। তো ভিডিওটা করে রাখছিলাম সন্ধ্যা থেকেই। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ। তো আপনাদের দোয়ায়ে আল্লাহর অশেষ রহমতে আমরাও বাড়িতে সবাই ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো দুলাভাই আসছে, তো দুলাভাইকে নিয়ে সারাদিন অনেক আনন্দ করলাম। তো দুলাভাই বাসায় যাওয়ার জন্য অনেক ব্যস্ত যে আমার ডিউটির ছুটি নাই। তো তাওহিদ বলছে, বাবা আর একটা দিন একটা রাত থাকি। তো আপাকে, পাপি আপাকে নাকি ফোন দিয়ে বলছে যে আম্মু আমি একটা রাত থাকি। তো পাপি আপা বলছে আচ্ছা থাকো, তাওহিদের স্কুল আছে, দুলাভাইয়ের ডিউটি আছে। তো আমাদের জেদে, বাচ্চাদের জেদে ভাবিরা অনেক করে বলতিছে, এই জন্য একটা রাত থাকে গেল। পরের দিন উঠে সকালবেলা খাবার দাবার নাস্তা খেয়ে চলে যাবে। তো আমরা সবাই মিলে অনেকগুলা মুড়ি মাখাইছি, দেখেন এক গামলা মুড়ি মাখা। তো মুড়ি মাখা খাচ্ছি। আর তাওহিদ বাবু দেখেন বাচ্চাটা আজকে অনেক কষ্ট পাইছে। নুসরাতের সাইকেলটা বের করে বাচ্চাটা, আমাদের বাড়ির সামনে তো রাস্তা, তো সেই রাস্তার মধ্যে পিচ, তো পিচের রাস্তায় পড়ে যায়, বাচ্চাটার হাত অনেকখানি কেটে গেছে, তো বুঝতেই পারেনি। তারপরও আবারও সন্ধ্যার দিকে দেখাচ্ছে যে মামি দেখেন প্যাটের এখানেও ছিলে গেছে, বাচ্চা তাওহিদ বাবুর প্যাটের এখানেও অনেকখানি ছিলে গেছে, বাচ্চাটা অনেক কষ্ট পাইছে। তো তাই বলছি বাবু আর তোমাকে সাইকেল নিতে হবে না। তো আপনাদের ভাইয়া তাওহিদ আসবে শুনে নুসরাতের সাইকেলটা সুন্দর করে পরিষ্কার করে বের করে রাখছে যে নুসরাত মামুনি মেয়ে মানুষ আর সাইকেল চালায় না, হুসুকে পরে নিয়ে দিছিলাম, সব বাচ্চারা কিনছিল, তো নুসরাতকেও কিনে দেওয়া হয়েছিল। তো সেই সাইকেলটা গতবারে আসে তাওহিদ বাবুই চালাইছিল। তো তাওহিদ আসার কথা শুনে নুসরাতের বাবা আপনাদের ভাইয়া অনেক খুশি, তো ওই খুশিতেই সাইকেলটা পরিষ্কার করে রাখছে। আর তাওহিদ বাবু নিয়ে সাইকেলটা চালাইছে, সারাদিনই চালাইছে, চালাতে চালাতে একটু দাঁড়াইছে, দাঁড়িয়ে থাকতেই নাকি পড়ে গেছে। তো আর এই পাশে দেখেন নেহা বাবু চানাচুরের প্যাকেটটা গোটাটাই নিছে। তো মরিচ দিয়ে ঝাল পেঁয়াজ দিয়ে চানাচুর দিয়ে মুড়িটা মাখা হয়েছে। দুলাভাই বলতিছে ঝালই হয় নাই। তো আবারও দুলাভাই 5-6টা ঝাল নিয়ে বসছে, কাঁচামরিচ তো নিয়ে বসছে আর চাবাই চাবাই খাচ্ছে আর মুড়ি খাচ্ছে। তো আমাকে বলতিছে মুড়ি খান, তো আমি বলতেছি একটু ভিডিওটা বানাই নেই, তারপর একসঙ্গে মুড়ি খাই। তো মুড়ি খাতে খাতে অনেক গল্প হলো, অনেক কথা হলো। আসলে ভালোবাসার মানুষরা থাকলে খুব ভালো লাগে। তো ভাবি বলতিছে আমি আর মুড়ি খাচ্ছি না, পানি টানি খায় ভাবি বসে থাকে গল্প করলো।
আর নেহা বাবু দেখেন এত দুষ্টামি করে, সব বাচ্চারা মিলে আবারও আমি মিলে মুড়ি মাখা খেলাম। তো ভাবি সকালের বাসি থালা বাসন মাঝে ধুয়ে নিচ্ছে, ঠিকই আছে নেন। তো আমাদের বাসায় তো এমনিতেই কাজকর্ম বেশি, আবার ভাবির বাসায় আসছে তো মেহমান, পাপিয়া আপা জামাই দুলাভাই আর তার ছেলে। তো যতই হোক আমাদের কাজকর্ম লাগেই থাকে, ওদের জন্য না। তো ভাবিদের বাসায় মানুষজন বেশি। হ্যাঁ মা, যাব না আমি, খালি ডাকাডাকি করে। তো তুমি আসো, আমার কাছে আসো। তো ভাবি থালা বাসনগুলো মাজে নিচ্ছে। দেখেন যত মানুষ বেশি ততই কাজ, অনেক মানুষ, অনেক থালা বাটি, অনেক মগ। এই যে দেখেন নেহা ম্যাজিক দেখাচ্ছে। হ্যাঁ, ম্যাজিক, ম্যাজিক দেখাবো যায়, কালকে ওর বাবার হাতে কোবান খাইছে। দেখেন মাথা তুলিছে, দেখেন ভাবি, দেখেন, দেখেন মাথা তুলিছে, দেখেন কেমন বেয়াদব তাহলে দেখেন। ছাড়ো, মরে যাবে। না, আর ভয় নাই। তো ভাবি সকালের থালা বাসন মাজা ধোয়া করে নিচ্ছে। তো ভাবি আর আমি একসঙ্গেই থাকি, যখন এখানে একটু আসি ভিডিও বানাই, বাসায় থাকি একটু ভিডিও বানাই। এখনও ভাবি ছাগলই ছাড়ে না, এই যে ছাগল বাঁধা আছে ভিতরে, ভাবিদের ছাগল, এই যে। হ্যাঁ, ছাগল ভিতরে আছে। আর মেহমান আসলে একটু কাজের চাপ হয়, মেহমান আল্লাহর নিয়ামত, সবার বাসায় যায় না, নেন তো আমাদের বাসায় আসে। তো আমাদের পাখিগুলা মারা গেছে ভাবি, আটা ছিল মারা গেছে। আর ভাবিদের টিয়া পাখিও মারা গেছে, এই যে খাঁচাতে ছিল, টিয়া পাখি নাই, দুইটা পাখি এখন আছে ভাবিদের, এই বাজুলিকা পাখি। নেহা কি করছে জানেন? কালকা তো আপনার সামনেই কইলো, কালো আর একটা সাদা পাখি কিনে আনে দিবা বাবা, দুইটা পাখি আনে দিবা। এই যে দেখেন কোলে লে দাঁড়া আছে। হ্যাঁ, পাখির খাবার দেওয়া নাই, কিছু দেওয়া নাই, ওই হলো পাখি লিবে, কোলে লে দাঁড়া আছে। ছাড়ো, বাবা মারবে, বাবা মারবে, ছাড়ো। মারবে, মারবে। এই যে আমার চাচা শ্বশুর আসছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
চাচা আসলো ডিউটি থেকে, এখন সকাল 9টা 10টা বাজে। চাচা আসছে ডিউটি থেকে। আর আই চাচার লাতনি দেখেন, খালি বিড়াল ধরে, ভয় নাই, সাহস নাই। আর আপনার যে টিয়া পাখিটা মারা গেছে, হ্যাঁ। কি হবে তাহলে? আর কি হবে? আর কিছু হবে না। এই আমার চাচা শ্বশুরই পাখিদেরকে খাবার দেয়, পরিদর্শন করে চাচা শ্বশুরই। এই যে পানি দাও, অফিস থেকে আসে আগে পাখিদের যত্ন নেয়। তো চাচা টিয়া পাখিটা মারা যায়, খুব কষ্ট পাইছে। এখন বলিচ্ছে শালিক পাখি যদি ধরা পারি তাহলে পোষ মানাবো, পোষ মানাবে একটা চাচা শালিক পাখি। তো আসলে শালিক পাখি কথা কয় না, পোড়া শালিক কথা কয়।
ওই শালিকও কথা।
ওই শালিকও কথা কবে।
যেটা যা বলবো সবই শুনবে।
সবই শুনবে। তা আপনার টিয়াই শুনলো না, আর শালি শুনিচ্ছে, দেরি করেন।
টিয়া তো বুড়া টিয়া আনছিলাম।
বুড়া টিয়া খাবার আছে নাকি দেখিচ্ছে, দেখেন আমার চাচা। এই যে এই পানিগুলা নোংরা না, এই জন্য এগুলা ফেলে দিচ্ছে। ওখানে গোসল করে, বড় বাটির পানি দিয়ে থুইছে চাচা। এ নেহা, বিড়ালটা ছাড়ো। আর আমি এখানে থাকতে থাকতে ভাবি সব কাজকর্ম হয়ে গেল, আমার বাসায় কখন কাজ হবে? তাই আমিও যাই একটু কাজগুলো করে নেই। ঘর বাড়ি গোছাগাছি কিচ্ছু করিনি। নুসরাত তো শুয়েই আছে, সোল পোলেরা ফারিয়া পড়বা গেছে, আর নুসরাত তো স্কুলে যাবে না, উঠেও নি। তো ভাবি সুন্দর করে বাসি থালা বাসন মাজে নিচ্ছে। এখন আমি বাড়ির যাবো। এই নেহা, এই নেহা, চল বাসায় যাবো, চলো। যাবো না তে থাকো, তোমার বড় আম্মুর বাড়ি থাকো, আমি কাজ করি যাই। দোলো।
আয়
এদিক করে কন, ওদের কি করবেন? ক্যামেরার দিক করে কন তো কাকা, ক্যামেরার দিক হয়ে কন, ওদের কোন খাঁচায় পার করবেন?
আয় আয়। হ্যাঁ আয়, এগুলা এই খাঁচায় পার করে দেবো।
হ্যাঁ, বড় খাঁচায় তাহলে।
বড় খাঁচা, এই খাঁচাতে টিয়া ছিল, টিয়াটা মারা গেল, গলাতে মালা উঠছিল।
হ্যাঁ হ্যাঁ, কথা বলেন। হ্যাঁ বলেন, বলার পর
হ্যাঁ,
কি সুন্দর চোখের সমস্যা হয়েছিল রে, অসুখ
হ্যাঁ হ্যাঁ, চোখেরই অসুখ হয়েছিল।
ওই অসুখ হয়েছিল, অসুখ হওয়াতে মারা গেল।
হ্যাঁ, চোখ উঠছিল ভাবি না কি হয়েছিল?
চোখের অসুখ হলে বলে বাঁচবে না।
তো ঠিকই এই ছোট পাখিগুলাকে বড় খাঁচার দেন, জায়গা বেশি হবে, উড়ে বেড়া পাবে বেশি।
আয় আয়, এখানে আয় আয় আয়
আয় আয়, কথা শুনিচ্ছে না। আয় নেহা, আসো, তুমি থাকো, এই সবাই থাকো, আমি গেলাম।
আয়।
নুসরাত মামুনি ঘুম থেকে উঠছে সকালবেলা। তো আপনারা সবাই দেখছেন গতকালকের ভিডিওতে পাপিয়া আপার জামাই আসছে, দুলা ভাই তাওহীদ বাবু আসছে। তো আজকে কোনো বাচ্চারা স্কুলে যাবে না বলতেছে। আসলে মেহমান আসলে আমাদের বাচ্চারা অনেক খুশি হয়। তো খাট থেকে নামি দাঁড়াও, মেহমান আসলে আমাদের বাচ্চারা অনেক খুশি হয়। তো এই শুনে ফারিয়া স্কুলে যাবে না, ফাতু স্কুলে যাবে না, মাহি মাইশা কেউ যাবে না। তো নুসরাত বলতেছে আম্মু আমিও যাব না। তো মেহমান পাইলে আমাদের বাচ্চারা অনেক খুশি হয়। তো আর নুসরাত বলতেছে পাপি আন্টি আসলে আরো ভালো হতো, তারপরে সামিরা আপু আসলে। তো পাপি আপা একটু অসুস্থ, আসতে পারে নাই। আপনারা সবাই পাপি আপার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে ভালো রাখে, তাড়াতাড়ি যেন সুস্থ হয়ে যায়, সহি সালামতে সব কিছু যেন ভালো হয় পাপি আপার। আল্লাহ সবাইকে যেন ভালো রাখে।
তো ঘরটায় সকালে উঠছি, কি এলোমেলো দেখেন, ঘরটা গোছ করতেছি। আর এই পাশে দেখেন কত নোংরা, এই যে ঝাড়ু করে আছে। আর রাতের বেলা ফ্রিজের পানি খাইছে, খায়ে নুসরাতের ঘরে রাখছে এলোমেলো করে। আর নেহা বাবু ঘুম থেকে উঠছে, ওই ঘরটা পরিষ্কার করছি। করার পর নেহা বাবুকে ভাবিদের বাসায় রাখে আসছি, তাওহিদের কাছে রাখে আসছি। তো আর রাতের বেলা চাম ঘাস ভাবি কাটে রাখছিল, দুলা ভাই নাকি খায় নাই, ভাবি চাম ঘাসগুলো কেটে দিছে। আমি মুরগির মাংসটা কেটে ধুয়ে রেডি করে রাখছি। এগুলা বাসি কাজকর্ম করার পর। এই জিনিসটা কি কেউ চেনেন নাকি, হয়তো বা জানি না, চেনা যাচ্ছে না কাটার পর। এগুলা আমরা চাম ঘাস বলে থাকি, জয়পুরহাটের লোকজন আমরা চাম ঘাস বলি। তো পাপিয়া আপার জামাই দুলা ভাই আসছে, দুলা ভাই বলছে আমরা তো এগুলা কোনোদিন খাই নাই, তো কিভাবে রান্না করে কিভাবে খায়, আমাদের ওইদিকেও তো আছে, আমরা এগুলা তো ফেলে দিই ঘাস বলে। তো এই চাম ঘাস কে কে চিনেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর কে খাইছেন অবশ্যই জানাবেন। তো এটা ঝুড়ি ঝুড়ি, এটা খুব খাটনি, ঝুড়ি ঝুড়ি করে কাটতে হয়, কাটে খুব গা হাত পা চুলকায়, তো আবার ধুয়ে ভাপ দিয়ে ফেলে দিতে হয়। আর এই পাশে ওই চাম ঘাসটা রান্না করার জন্য গ্যাসের চুলাতে এরকম করে শুধু হালকা একটু হলুদ আর লবণ দিয়ে আলুটা ভেজে নিচ্ছি। আর এই মুরগির মাংসটাও ভেজে নিব। এই মুরগির মাংস দিয়ে চাম ঘাস রান্না করলে অনেক স্বাদ লাগে, আর মুরগির মাংস ছাড়া গরুর মাংস দিয়ে রান্না করলে আরও স্বাদ লাগে। তো দুলা ভাইরা আজকে চলে যাবে, পাপিয়া আপার জামাই। তো তাওহিদ আসছে আর দুলা ভাই চলে যাবে বিধায় তাড়াতাড়ি করে রান্নাটা করতেছি আর দুলা ভাইকে খাওয়াবো। বলছে যে কোনোদিন খাই নাই, তো এই তরকারিটা স্বাদ লাগে। তখন ভাবি আর আমি বললাম অনেক স্বাদ লাগে। তো তাড়াহুড়া করে রান্না করতেছি দুলা ভাইদের জন্য। আচ্ছা, আলুটা ভেজে নিই। পাশে গরুর খুদের ভাতও রান্না হয়ে গেছে। আর এই পাশে দেখেন এই যে চাম ঘাসগুলো ভাপায়ে ডালার মধ্যে ঢেলে আনছি, আর আলুটাও ভাজা হয়ে গেছে। আর মাংসের কালারটা দেখেন অনেক সুন্দর আসছে মাশাআল্লাহ। এই মাংস এভাবে তেলের মধ্যে ভেজে ভেজে নিয়ে এখন চাম ঘাসটা দিয়ে দিব। তো এটা রান্না করতে অনেক দেরি হয়, ভাজায় ভাজায় যখন তেল বের হবে তখন লাগবে স্বাদ। তো আচ্ছা, আপনাদেরকেও দেখাবো কেমন করে রান্না করে। চাম ঘাস মাংসের সাথে দিয়ে দিছি দেখেন, আর আলুটা অল্প একটু পর দিব। তো এইভাবেই চাম ঘাসটা নাড়াচাড়া করতে হবে অনেকক্ষণ। গরুর মাংস রান্নার থেকেও এটা বেশি লেট। তো ভালোবাসার মানুষ খাইতে চাইছে, রান্না করব না। পাপিয়া আপার হাজব্যান্ড দুলা ভাই কোনোদিনও খায় নাই, তো চলে যাবে।
তো আমাদের বাসায় তো কিছু খায়ও নাই, শুধু চা খায় আমার হাতে আসে, বলে ভাবি আপনার হাতে চা অনেক সুন্দর। তো এই জন্য ভাইয়ার জন্য এই চাম ঘাসটা রান্না করতেছি। তো রান্নাটা হোক, রান্না শেষে আপনাদেরকে দেখাবো। দেখেন দেখা যাচ্ছে এক কড়াই, যখন রান্না শেষ হয়ে যাবে তখন অল্প একটু হবে। তো রান্নাটা হয়ে নিক, রান্না হয়ে নিক বলছি। গরুর মাংসের মতোই এখানে মশলাপাতি সব কিছু দিতে হয়, সাদা ফল, কালো ফল, দারচিনি, এলাচ, মশলা বাটা, তারপরে তেজপাতা, সব কিছু গরুর মাংসের মতোই দিতে হয়। গরুর মাংসের মতো করে ভাজা ভাজা করে রান্না করতে হয়। তো সবাই আমরা কম বেশি রান্না করতে পারি, কিন্তু এটা নাকি রূপপুর পাপিয়া আপাদের বাসার ওই দিককার মানুষ খায় না, পাবনার ওই দিকের মানুষও খায় না। তো আমার রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একবার একবার ট্রাই করে রান্না করে খেয়ে দেখবেন, ভালো লাগবে। তো দুলাভাই আজকে খাইলেই বুঝতে পারবে যে জিনিসটা স্বাদ কেমন। এই যে চাম ঘাস রান্নাটা আমার হয়ে গেছে, দেখেন অনেকক্ষণ সময় লাগছে, প্রায় 1-1.5 ঘন্টার মতো। তো যত কষ্ট ততই নাকি কষ্টের ফলও মিঠা হয়। তো কষ্ট করে রান্না করছি, অনেক স্বাদও হয়েছে। তো আপনারা একবার ট্রাই করে দেখবেন এরকম ভাজা ভাজা করে। তো দিছিলাম এই কড়াইতে, তো কড়াইটা বড় আর পুড়ে লাগে যাচ্ছে, এই জন্য ননস্টিকের কড়াইয়ে দিছি। আর এই পাশে ভাতটাও বসালাম, যে রান্নাটা হয়ে গেল তো ভাতটাও বসাই দিই। আর নুসরাতের খুব ফেভারিট খাবার এই চাম ঘাস ভাজি। তো আমরা চাম ঘাস বলি, কে কী নামে বলেন তো জানি না, অবশ্যই কমেন্টে জানাবেন। তো রান্নাটা হয়েছে, ভালোবাসা মানুষের জন্য রান্না করছি। দুলা ভাইকে ভাবিদের বাসায় দিয়ে আসতে হবে। তো ভালোবাসা মানুষের জন্য কিছু রান্না করলে অনেক মনে খুশি লাগে। তো দুলাভাই ভাবিদের বাসায় আছে, তো ভাবিদের বাসায় তরকারিটা দিয়ে আসতে হবে। দুলাভাই ওখানেই খাওয়া দাওয়া করে চলে যাবে। হ্যাঁ বাবু, আর এই যে বাটিতে করে নিছি তরকারি, এখন এটা ভাবিদের বাসায় যাব দুলাভাইকে দিতে। তামু চলো চলো, তোমার বড় আম্মুর বাসায় যাব, চলো যাও যাই চলো। তরকারিটা দিই, ওখানে ভাবিদের বাসায় খাওয়া দাওয়া করবে। তা ভাবিদের বাসায় নেহা আর আমি দিতে যাচ্ছি। আজকে মাশাআল্লাহ রোদ উঠছে। নেহা যাও, আগে আগে যাও, যাও দরজাটা খোলো। হ্যাঁ ওই যে তোমার ছাগল সামনে দেখো, এই তো ছাগল, এই তো। নেহা করছে মা আমার ছাগল কোথায়? এই তো ছাগল, ছাগল দেখতে পাওনি?
বাচ্চা বিক্রি করছি, আসো আসো তাড়াতাড়ি আসো। খালি আর প্রশ্ন, ও জানে আমাদের দুইটা ছাগল, তাই বলতেছে। আচ্ছা আবার বাচ্চা হবে, আসো কিনে দিব আমরা, চলো যাই, চলো যাও। এই যে বিড়াল বাচ্চা বাড়াইছে দেখছো, এই যে শুরু হয়ে গেছে এখন, ওই বাচ্চা ছাড়ে এই বাচ্চা। চলো চলো বড় আম্মুর বাসায় নিয়ে চলো যাও। আজকে আমাদের বাসায় পানির লাইনের কাজ হচ্ছে।
বুঝলেন কিছু দেখেন দিন।
তো দেখ আম্মু ওটা কি দেখো, ওর ভিতরে কি আছে, আঙ্কেলরা কি আনছে দেখো, টেপ আনছে, টেপ, বিসমিল্লাহ আল্লাহ। তো টেপ আনছে। আর এ পাশে দেখেন আমার বাড়ি ঘর খুঁড়ে শেষ করে ফেলিছে আমার ভাইরা। তো আসলে খুঁড়ুক, সমস্যা নাই। তো আমাদের অনেক পানির কষ্ট,
রাখো মা, রাখো, পড়ে যাবে বাবা, পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে, সোনা পাখি পড়ে যাবে।
হ্যাঁ পানির কষ্টের জন্য আমাদের এলা। হ্যাঁ মা, ওগুলা টেপ, হ্যাঁ হ্যাঁ আঙ্কেলরা লাগাই দিচ্ছে,
টেপ টেপ। তুমি সাইড হও মা, তুমি সাইড হও, আঙ্কেল কাজ করো, সাইড হও তুমি।
কাজ করুক, সাইড হোক। আপু আসছে, এই যে নুসরাত স্কুল থেকে চলে আসছে। আর ভাইয়ারা কাজ করিচ্ছে। খোঁড়াখুড়ি যতই করুক, বাড়িতে একটু পানি পড়লে অনেক শান্তি, যেহেতু বাসায় কাজকর্ম করতে হয়, অনেক পানির প্রয়োজন,
তুমি সরে আসো, তোমার দরকার নাই, তুমি সরে আসো বাবা।
দরকার নাই। আপনাদের ভাইয়া ডাকতেছে, ছোট মানুষ হাতের কাছে যায় খালি বিরক্ত করিচ্ছে। এই যে ভাইয়া কি সুন্দর করে কাজ করিচ্ছে।
ঝর্ণাগুলো এখন লাগা দাও। হয় হয়
হ্যাঁ ভাইয়া দেখ যায় বলিচ্ছে ঝর্ণা লাগাই দাও, আমি গোসল করব। কি সুন্দর। আম্মু আসো, আম্মু আসো, আসো আসো আসো, পড়ে যাবো, আসো। দ্বন্দ্ব দ্বন্দ্ব লাগছে। তো ভাইয়া লাইনগুলো করাই রাখছে, হয়তো বা ইনশাল্লাহ ঈদের আগে আমরা বাড়িতে পানি পাবো বলছে, আবার নাও পাতে পারি। দুই ভরসা, দুই ভরসা রেখে দিছে আমাদেরকে। তো এখন শুধু বাইরে থেকে লাইন টানতিছে আর টয়লেটে টয়লেটে লাইন দিছে। আমাদের বৃষ্টি পড়তেছে, আকাশের কি কালা, প্রতিদিন কি কালা দেখায়। তো বৃষ্টির জন্য এই বারান্দার মধ্যে বসে থাকে, সব কাজকর্মগুলো ধীরে ধীরে করিচ্ছে। কি ভালো করে বলো।
আমার জন্য লাগিয়ে দাও,
আঙ্কেল আমার ঝর্ণা লাগাই দাও, নেহা ব্যস্ত হয়ে গেছে ঝর্ণা লাগানোর জন্য, লাগাই দিবে আস।
দাও আমার খুলে দিতে।
হ্যাঁ খুলে গেছে, লাগাই দিবে। আমাদের ঝর্ণাটা ভাঙাই গেছে, তাই নেহা বলতিছে আঙ্কেল ঝর্ণা লাগাই দাও।
আমার সোনা, আমার ভাঙ্গে গেছে।
ভেঙে গেছে। তো নেহা বাবু দেখেন সাইকেলটাতে প্যাপু বাজাচ্ছে। তো এই সাইকেলটা তাওহীদ বাবু বের করছিল, পাপিয়া আপার ছেলে। তো বাচ্চাটা পড়ে যায়, অনেকটা হাত কেটে গেছে। সাইকেলটা বের করে আমাদের সামনে রাস্তা, পিচের মধ্যে পড়ে যায়, বাচ্চাটার হাত অনেকখানি কেটে গেছে, দেখে খুব খারাপ লাগলো। যেহেতু মা আসেনি সাথে, দুলা ভাই আসছে একা, ওই সাইকেল নিয়ে সারাদিন চালাচ্ছে। আরে হয়েছে, প্যাপু অত দিতে হবে না, কথা শোনা যাবে না।
আমি বসবো।
তো বাচ্চাটার হাত অনেকখানি কেটে গেছে। হ্যাঁ, তুমি সাইকেল চালানো পারলে আর লাগতো না তোমার। ওই যে গাড়ি ওই কোনায় রাখছি, ওই যে কোনায় গাড়ি ওখানে রাখছি।
নাই কি
এখনো ওখানকার টয়লেটের কাজ শেষ হয় নাই, দুই ভাই মিলে করতেছে। আপনাদের ভাইয়া দাঁড়িয়ে থাকে দেখতেছে। হ্যাঁ মা, আর এগুলা যেন কি কি, এগুলা তো নাম জানি না। হ্যাঁ, তো আমার সামর্থ্য অনুযায়ী, আমার যেটুক পারবো সেটুকু অনুযায়ী তাওহিদকে নিয়ে গেছি জুতার দোকানে। তো আজকে সকাল 11:30টায় দুলাভাইদের ট্রেন। তো তাওহিদকে বললাম চলো বাবু বাজারে যাব, ভাবিকে বলে তাওহিদকে রেডি করাইছি। তো গতকালকে ভাবি আর ভাইয়া যায় তাওহিদের প্যান্ট আর টি শার্ট কিনে দিছে। তো আমি ভাবলাম তাহলে বাচ্চাকে একজোড়া জুতা কিনে দেই। তো বাচ্চা ভাইয়া দেখাই দিচ্ছে, জুতার দোকানে গেছি, বলতেছে যে জুতাটাই সুন্দর পায়ে দাও। তো আমি বললাম জুতার দোকানে আসলে সবাই বলে সুন্দর, তো অনেক জুতা আছে। তাওহিদকে বললাম যে জুতা তোমার পছন্দ হয় বাবু সে জুতাই তুমি নাও। তো ভাবি আর তাওহিদ মিলে ওই জুতাটা পছন্দ করছে। তো বুনির সময় সকাল 10টার দিকে আমরা দোকানে গেছি, শোরুমে, পায়ে পায়ে শোরুমে গেছি। তো যাই অনেক রকমেরই জুতা দেখলাম সুন্দর সুন্দর। তাওহিদকে কেস নিতে বললাম, বলতেছে না বাসায় আমার অনেক রকমের কেসই আছে, এরকম জুতা নাই। তো তাওহিদের জুতা চয়েস হয়ে গেছে, দেখেন কত সুন্দর সুন্দর জুতা। এই যে জুতা নেওয়া হয়ে গেছে, কাউন্টারে আসছি আমরা এখন, জুতাটা প্যাকেট করে দিবে। প্যাকেট করে দেওয়া শেষ, টাকা দিতে বলতেছি, বাম হাত দিয়ে আমি দিব না, তো ভাবিকে নিতে বললাম, ভাবি বলতেছে নেহাই দিবে। তো নেহা আবার টাকাটা টেবিলেই রাখছে, এত চালাক, বলল হাতে দিতে, তো টেবিলেই রাখছে। তো আমাদের জুতা কেনাকাটা করা শেষ, টাকা দিচ্ছে আর ভাইয়ারা রিসিপ্ট কেটে দেয় একবারে কম্পিউটার থেকে বের করে, তো রিসিপ্ট কেটে দিবে। আমরা জুতা নিয়ে বাসায় আসবো। এই যে তাওহিদ বের হয়েছে, বের হয়ে এই যে তাওহিদের কেচ জুতা আছে দেখে তাওহিদ আর কেচ জুতা নিল না, করছে বাসায় অনেক কেচ জুতা আছে। তো দেখেন সকালে মোছামুছি করতেছে। তো অনেক সকালে গেছি, দোকানটা মোছামুছি করতেছে, আমাদেরই ফার্স্ট বউনি হলো। তো রিক্সাও পাইছি, আমরা বাসায় যাব। আর তালগুলো দেখেন কত সুন্দর। তো আমরা বাড়ি চলে যাচ্ছি। তাওহিদ যাওয়ার জন্য রেডি, সোল জামা কাপড় প্যাকেট করতেছে এখন।
নিচের ডাকলে বড়টা বড় বড় বড়
বড় সেনেত লাও বাবু,
এই আমাকে দাও।
পকেটে লে রে।
বড়টা লাও।
লাগাতে।
দুলা ভাই এখন ঠিক করে দিচ্ছে, ছোট মানুষ পায় করলাম আপনি দেন না করে। তো বেল্ট লাগাচ্ছে, ব্যাগ লিবে দেন, ওই সব লিবে, ব্যাগ থাকবে কি জন্য।
ব্যাগ থাক,
ওইটা দাও।
হ্যাঁ, তো দুলা ভাইরা যাওয়ার জন্য রেডি হচ্ছে।
এর ভিতরে আর একটা
হ্যাঁ, ঢুকে যাবে সবই, যে সোল জিনিস নিয়ে আসে। হ্যাঁ, দুটা কাপড়। তো দুলা ভাই কিছুই আনেনি, ব্যাগপত্র একদিনের জন্য আসছে, আমরা জোর করে রাখছিলাম, তাই ছিল।
আমার যে থাকায় আজ জুলুম হয়ে গেছে দেখছি।
এই যে থাকাই বলে জুলুম হয়ে গেছে।
সব ফোন দিয়েছে সকাল থেকে।
হ্যাঁ, সকাল থেকে বলে ব্যাগে থেকে গেছে।
100 বারের বেশি হবে
তো সেল ব্যাগ গুছাই নিচ্ছে, ওটা নে বাবু নাও, ছেলের ওটা ঢুকতে দেন, ঢুকে দেন ব্যাগটা, ওটা হ্যাঁ লিবে, ভাঁজ করে দেন, ওই লিবে ছেলের।
নিবে
হ্যাঁ, তাহলে তাওহিদে থাকবে 10 দিন, বাবা মা না থাকলে থাকবে, হ্যাঁ চলে যাবেই।
থাকবি 10 দিন। তুমি না থাকে যতই মন খারাপ হোক তা ওই চলে যাবে।
হ্যাঁ,
নাকি ফাতু?
কি
স্কুলের ব্যাগেতে আছে, ওলা নিয়েই চলে আইছে।
থাক, থাক।
থাক গা থৌ, হ্যাঁ থাক করে ভিতরে থৌ। দুলা ভাই সাম ঘাস খাইছিলেন কই দেখি তাওহিদ ছাড়ো তো বাবু, স্বাদ হয়েছে?
ভালো
এটা তো আমার ওইদিকে ই বলে,
কি বলে?
থানকুনির পাতা না,
হ্যাঁ থানকুনি বাবা, থানমান বলে আমরা।
তা আমার এদিকে তো থানকুনি থান মান, আমরা অন্য কথা কই তো।
থানকুনি
এই আমার ওইদিকে এরম পাকে না, জালি হতেই সব তুলি খাই
আমরা চাম ঘাস কয়। আমরা ভর্তা করে পাতা খাই।
আমরা, শুধু ভর্তা খাই, আমরা ভাজি টাজি খাই।
আর আমরা ভর্তা কি দিয়ে খাই ভাবি? কালো জিরা দিয়ে ভর্তা খাই, কালো জিরা দিয়ে ভর্তা খাই।
কালো জিরে দিয়ে খায় না, কালো জিরে দিয়ে
হ্যাঁ কালো জিরে,
আর আমরা এলা গরুর মাংস দিয়ে, কাঁঠালের বিচি দিয়ে,
কালো জিরে আর লেবু থাকতে হবে।
হ্যাঁ, তাছাড়া খাওয়া যায় না।
লেবু দিয়ে খাওয়া লাগে। কালো জিরা, কাঁঠালের বিচি আর গরুর মাংস বা মুরগির মাংস,
আমি দাম শুনি অবাক হয়ে গেছি যে দাম এখানে।
হ্যাঁ সেই দাম।
কেজি
তো দুলা ভাই আর তাওহিদ আব্বু রেডি, 11:30টার দিকে ট্রেন, তো চলে যাচ্ছে।
11:09 বাজে, চলেন।
11টা 9 বাজে, সবাই দাঁড়া আছে বিদায় দেওয়ার জন্য। আব্বু যাও। হ্যাঁ তাওহিদ, তাওহিদ তো যেতে চাচ্ছে না, মন খারাপ তাওহিদের।
আচ্ছা খালি যাবো না, আচ্ছা ধরবে,
তো যাও রিক্সাতে যাও, যাও।
দাও। ভাই।
যাও যাও যাও।
তো আপনাদের ভাইয়া আর ভাইয়া মিলে আগায় দিতে যাচ্ছে।
লাগা হয়েছে।
আচ্ছা যান সবাই, যাই ফোন দেন দুলা ভাই, ভালোই ভালোই পুষে তো ছিল, ভালোই লাগছিল।
ধরো ধরো।
আজ এখন চলে যাচ্ছে। তো সবাই মিলে এগিয়ে দেওয়ার জন্য যাচ্ছি দুলা ভাইকে। আজকের মতো ব্লগ ভিডিও এখানে শেষ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। তো দুলা ভাই দোকানে নিয়ে যায়, সবাইকে আইসক্রিম খাওয়াইছে। আসসালামু আলাইকুম।